মহিলাটা ঠাই দাঁড়িয়ে সারাটা রাত কাটিয়ে দিল, এমনকি স্কেচও তৈরি করে ফেলল। তো পারুলের মা পারুলের যথাসাধ্য চিকিৎসা করে পুলিশ আসার আগেই সেখান থেকে পালিয়ে যায়। তবে গ্রামবাসীরা তার সম্বন্ধে যে ডেসক্রিপশনটা দেয় সেটা শুনে পারুলের পালিত বাবা কিন্তু বুঝতে পেরে যায় যে ওটা তার ওই ডাক্তার ম্যাডামই ছিল, মানে ওই মহিলা পারুলের মাই ছিল। এমনকি রায়নেরও সেই একই ধারণা হয়। এরপর পারুলকে হাসপাতালে নিয়ে গেলে যখন তার জ্ঞান ফেরে তখন সে সবাইকে সমস্ত ঘটনাটা খুলে বলে। আর যেহেতু মাঝখানে পারুলের একবার জ্ঞান এসেছিল, তাই সে ওই ডক্টর ম্যাডামের মুখটা আবঝা দেখেছিল। তাছাড়া নারীর টান, তাই পারুলও তো সেটা অনুভব করতে পারবেই। মানে এখন তো এটা আশা করাই যায় পারুল সুস্থ হয়ে উঠলে তার মায়ের খোঁজ অন্তত এবার একটু সহজভাবে পাবে। বাকি যাকে নিয়ে আজকে আমাদের আসল লেখাটা, যাকে নিয়ে কথা না বললে, যাকে নিয়ে না লিখলে আজকের লেখাটা অসম্পূর্ণ থেকে যাবে, তিনি আর কেউ না, তিনি হচ্ছেন এই মুহূর্তে ভারতবর্ষের সবথেকে পাওয়ারফুল মহিলা। কাশ্মীর থেকে কন্যাকুমারী হোক বা পশ্চিমবঙ্গ থেকে দক্ষিণ ভারত, দক্ষিণ ভারত থেকে পশ্চিম ভারত কিংবা উত্তর ভারত, সমস্ত জায়গাতেই যার যোগাযোগ রয়েছে, যিনি শুধুমাত্র একটা ফোন কলে যে কোনো কিছুকে মুহূর্তের মধ্যেই পাল্টে ফেলতে পারেন। মানে আমি কথা বলছি এখানে স্বয়ং শিরিনের মাকে নিয়ে। সত্যি বলতে কি, মহিলাটার ডেডিকেশন লেভেলটাই আলাদা। তার জাস্ট ডেডিকেশন লেভেলটা দেখো, মহিলাটা সারা রাত না ঘুমিয়ে, এমনকি বসেও নি পর্যন্ত, সারাটা রাত এক জায়গায় ঠাঁই দাঁড়িয়ে কাটিয়ে দিল। শুধু তাই নয়, যখন তার গুন্ডা ব্যর্থ হয়ে তার কাছে ফিরে এলো, তখনও কিন্তু সে খাওয়া দাওয়া, চান করা, ঘুমানো সব ভুলে আবারও কাজে লেগে পড়ল। এক চুটকিতেই বুঝতে পেরে গেল যে পারুলের আসল মা গায়ত্রী পারুলকে বাঁচিয়েছে। শুধু তাই নয়, এরপর সে একজন স্কেচ আর্টিস্টও হাজির করে পারুলের মার ছবিটাও বানিয়ে ফেলে। তো এবার তোমরাই বলো, এমন মহিলাকে যদি আমরা সম্মান না করি তাহলে কাকে করব? এমন মহিলাকে নিয়ে যদি আমরা লেখালেখি না করি তাহলে কাকে নিয়ে লিখব? সত্যি বলতে কি, আমি তো ফ্যান হয়ে গেলাম শিরিনের মায়ের। তাই আজকে আমি আমার এই লেখাটা পুরোটা শিরিনের ওই মহান মাকেই উৎসর্গ করলাম। আর হ্যাঁ, অবশ্য এখানে শিরিনের কথাও বলতে হবে, সেও কিন্তু না খেয়ে না ঘুমিয়ে তার মাকে যোগ্য সঙ্গ দিল। সো তোমরা প্রত্যেকদিন পারুলকে নিয়ে কথা বলো, কমেন্ট করো ঠিকই, কিন্তু আজকে আমি চাইবো, অ্যাকচুয়ালি তোমাদের কর্তব্য এটা যে তোমরা কমেন্ট বক্সে আজকে শুধুমাত্র শিরিনের মাকে নিয়েই কথা বলবে। দেখুন পরিণীতা প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র জি বাংলায়। এরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।